আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ 440টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে, তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইত্তেসাল অর্থ কল করা। আরবিতে হবে ইত্তেসাল, বাংলা অর্থ কল করা। নাদি অর্থ ডাকা। আরবিতে হবে নাদি, বাংলা অর্থ ডাকা। মুহিম অর্থ গুরুত্বপূর্ণ। আরবিতে হবে মুহিম, বাংলা অর্থ গুরুত্বপূর্ণ। খাদ্দামা অর্থ কাজের মেয়ে। আরবিতে হবে খাদ্দামা, বাংলা অর্থ কাজের মেয়ে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইত্তেসাল অর্থ কল করা, নাদি অর্থ ডাকা, মুহিম অর্থ গুরুত্বপূর্ণ, খাদ্দামা অর্থ কাজের মেয়ে। আসাল অর্থ মধু। আরবিতে হবে আসাল, বাংলা অর্থ মধু। সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। আরবিতে হবে সুক্কার, বাংলা অর্থ চিনি বা মিষ্টি। রাখিস অর্থ সস্তা। আরবিতে হবে রাখিস, বাংলা অর্থ সস্তা। গালি অর্থ দামি। আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আসাল অর্থ মধু, সুক্কার অর্থ চিনি বা মিষ্টি, রাখিস অর্থ সস্তা, গালি অর্থ দামি। ইয়াল্লাহ অর্থ চলো। আরবিতে হবে ইয়াল্লাহ, বাংলা অর্থ চলো। শরাব অর্থ পান করা। আরবিতে হবে শরাব, বাংলা অর্থ পান করা। আসির অর্থ জুস। আরবিতে হবে আসির, বাংলা অর্থ জুস। হালিব অর্থ দুধ। আরবিতে হবে হালিব, বাংলা অর্থ দুধ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইয়াল্লাহ অর্থ চলো, শরাব অর্থ পান করা, আসির অর্থ জুস, হালিব অর্থ দুধ। মিসকিন অর্থ গরিব। আরবিতে হবে মিসকিন, বাংলা অর্থ গরিব। ইজলিশ অর্থ বসা। আরবিতে হবে ইজলিশ, বাংলা অর্থ বসা। গুম অর্থ ওঠা। আরবিতে হবে গুম, বাংলা অর্থ ওঠা। সোয়াইয়া অর্থ একটু। আরবিতে হবে সোয়াইয়া, বাংলা অর্থ একটু। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মিসকিন অর্থ গরিব, ইজলিশ অর্থ বসা, গুম অর্থ ওঠা, সোয়াইয়া অর্থ একটু। শুক্রান অর্থ ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ একশো একশো বা খুব ভালো। সুগল অর্থ কাজ। আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। মাফি সুগল অর্থ কাজ নেই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নেই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শুক্রান অর্থ ধন্যবাদ, মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো, সুগল অর্থ কাজ, মাফি সুগল অর্থ কাজ নেই।
ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। মাফি মজুদ অর্থ নেই। আরবিতে হবে মাফি মজুদ, বাংলা অর্থ নেই। মুজেন অর্থ ভালো না। আরবিতে হবে মুজেন, বাংলা অর্থ ভালো না। জেন অর্থ ভালো। আরবিতে হবে জেন, বাংলা অর্থ ভালো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফুলুস অর্থ টাকা, মাফি মজুদ অর্থ নেই, মুজেন অর্থ ভালো না, জেন অর্থ ভালো। লাইল অর্থ রাত। আরবিতে হবে লাইল, বাংলা অর্থ রাত। আসর অর্থ বিকাল। আরবিতে হবে আসর, বাংলা অর্থ বিকাল। জোহর অর্থ দুপুর। আরবিতে হবে জোহর, বাংলা অর্থ দুপুর। সুবেহ অর্থ সকাল। আরবিতে হবে সুবেহ, বাংলা অর্থ সকাল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লাইল অর্থ রাত, আসর অর্থ বিকাল, জোহর অর্থ দুপুর, সুবেহ অর্থ সকাল। সুক অর্থ বাজার। আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। রোহ অর্থ যাওয়া। আরবিতে হবে রোহ, বাংলা অর্থ যাওয়া। রোহ সুক অর্থ বাজারে যাও। আরবিতে হবে রোহ সুক, বাংলা অর্থ বাজারে যাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুক অর্থ বাজার, ফুলুস অর্থ টাকা, রোহ অর্থ যাওয়া, রোহ সুক অর্থ বাজারে যাও। হাল্লাক অর্থ সেলুন। আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ সেলুন। বাকালা অর্থ মুদি দোকান। আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ মুদি দোকান। মাহাল অর্থ দোকান। আরবিতে হবে মাহাল, বাংলা অর্থ দোকান। নাদি অর্থ ডাকা। আরবিতে হবে নাদি, বাংলা অর্থ ডাকা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাল্লাক অর্থ সেলুন, বাকালা অর্থ মুদি দোকান, মাহাল অর্থ দোকান, নাদি অর্থ ডাকা। মালাবিস অর্থ কাপড়। আরবিতে হবে মালাবিস, বাংলা অর্থ কাপড়। হাদা অর্থ এটা। আরবিতে হবে হাদা, বাংলা অর্থ এটা। আসান অর্থ কারণ। আরবিতে হবে আসান, বাংলা অর্থ কারণ। দাওম অর্থ ডিউটি। আরবিতে হবে দাওম, বাংলা অর্থ ডিউটি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মালাবিস অর্থ কাপড়, হাদা অর্থ এটা, আসান অর্থ কারণ, দাওম অর্থ ডিউটি।
আগ্রাত অর্থ জিনিসপত্র। আরবিতে হবে আগ্রাত, বাংলা অর্থ জিনিসপত্র। সাহ অর্থ সত্য। আরবিতে হবে সাহ, বাংলা অর্থ সত্য। আবু অর্থ বাবা। আরবিতে হবে আবু, বাংলা অর্থ বাবা। আম্মুন অর্থ মা। আরবিতে হবে আম্মুন, বাংলা অর্থ মা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আগ্রাত অর্থ জিনিসপত্র। সাহ অর্থ সত্য। আবু অর্থ বাবা। আম্মুন অর্থ মা। শিল অর্থ তোলা। আরবিতে হবে শিল, বাংলা অর্থ তোলা। লবণ অর্থ রং। আরবিতে হবে লবণ, বাংলা অর্থ রং। আহমার অর্থ লাল। আরবিতে হবে আহমার, বাংলা অর্থ লাল। আবিয়াত অর্থ সাদা। আরবিতে হবে আবিয়াত, বাংলা অর্থ সাদা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। শিল অর্থ তোলা। লবণ অর্থ রং। আহমার অর্থ লাল। আবিয়াত অর্থ সাদা। সাল্লি অর্থ নামাজ। আরবিতে হবে সাল্লি, বাংলা অর্থ নামাজ। মুজেন অর্থ ভালো না। আরবিতে হবে মুজেন, বাংলা অর্থ ভালো না। আহসান অর্থ ভালো। আরবিতে হবে আহসান, বাংলা অর্থ ভালো। আলাতুল অর্থ সবসময়। আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ সবসময়। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাল্লি অর্থ নামাজ। মুজেন অর্থ ভালো না। আহসান অর্থ ভালো। আলাতুল অর্থ সবসময়। গিদ্দাম তরিক অর্থ সামনে রাস্তা। আরবিতে হবে গিদ্দাম তরিক, বাংলা অর্থ সামনে রাস্তা। জুলমা অর্থ অন্ধকার। আরবিতে হবে জুলমা, বাংলা অর্থ অন্ধকার। আলমুকিদ অর্থ চুলা। আরবিতে হবে আলমুকিদ, বাংলা অর্থ চুলা। নার অর্থ আগুন। আরবিতে হবে নার, বাংলা অর্থ আগুন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গিদ্দাম তরিক অর্থ সামনে রাস্তা। জুলমা অর্থ অন্ধকার। আলমুকিদ অর্থ চুলা। নার অর্থ আগুন। নাদাফা অর্থ পরিষ্কার। আরবিতে হবে নাদাফা, বাংলা অর্থ পরিষ্কার। গুফল অর্থ তালা। আরবিতে হবে গুফল, বাংলা অর্থ তালা। মিফতাহ অর্থ চাবি। আরবিতে হবে মিফতাহ, বাংলা অর্থ চাবি। গিদ্দাম অর্থ সামনে। আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ সামনে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। নাদাফা অর্থ পরিষ্কার। গুফল অর্থ তালা। মিফতাহ অর্থ চাবি। গিদ্দাম অর্থ সামনে।
আনা জেদিদ অর্থ আমি নতুন। আরবিতে হবে আনা জেদিদ, বাংলা অর্থ আমি নতুন। মাফি মালুম অর্থ জানি না। আরবিতে হবে মাফি মালুম, বাংলা অর্থ জানি না। নাআম অর্থ জি। আরবিতে হবে নাআম, বাংলা অর্থ জি। আইওয়া অর্থ হ্যাঁ। আরবিতে হবে আইওয়া, বাংলা অর্থ হ্যাঁ। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনা জেদিদ অর্থ আমি নতুন। মাফি মালুম অর্থ জানি না। নাআম অর্থ জি। আইওয়া অর্থ হ্যাঁ। ওয়াইন হাতছেল অর্থ কোথায় পাবো। আরবিতে হবে ওয়াইন হাতছেল, বাংলা অর্থ কোথায় পাবো। ওয়াইন অর্থ কোথায়। আরবিতে হবে ওয়াইন, বাংলা অর্থ কোথায়। আবগা সুগল অর্থ কাজ দরকার। আরবিতে হবে আবগা সুগল, বাংলা অর্থ কাজ দরকার। হাদা সাইয়ারা অর্থ এই গাড়ি। আরবিতে হবে হাদা সাইয়ারা, বাংলা অর্থ এই গাড়ি। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ওয়াইন হাতছেল অর্থ কোথায় পাবো। ওয়াইন অর্থ কোথায়। আবগা সুগল অর্থ কাজ দরকার। হাদা সাইয়ারা অর্থ এই গাড়ি।